আমি যাচ্ছি gulshan থেকে বনানী ১১ নম্বর রোড। এক ভাই কমেন্টস করে বলেছিলেন যে আমি বনানী ১১ নম্বর রোডটা দেখতে চাই। তো আমি আছি এখন gulshan এবং বনানীর সেই লেক থেকে। আমার ডান পাশে gulshan ২ এবং বাম পাশে লেকের ওই পারে হচ্ছে কড়াইল বস্তি। একটা মানে কি বলবো অবিশ্বাস্য একটা দৃশ্য, সেটা হচ্ছে এই অভিজাত এলাকা gulshan এবং বনানীর বুক চিরে রয়েছে কড়াইল বস্তি। অনেকেই মনে করবেন যে আসলে এই gulshan এবং banani এত অভিজাতপূর্ণ একটা এলাকা, ভিআইপি এলাকা, এর মধ্যেখানে বস্তি কেন? সেটা অদৃশ্য কারণ এবং হয়তোবা কেউ জানে না। আর এটা উচ্ছেদ করার অনেক চেষ্টা সত্ত্বেও কেউ এখন পর্যন্ত এটা উচ্ছেদ করতে পারেনি। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আমি এখন যাচ্ছি বনানী ১১ নম্বর রোডের দিকে। আর আমি যেই পাশটাতে আছি সেটা হচ্ছে gulshan ২। অসম্ভব সুন্দর এই লেক পাড় ধরে যে ফুটপাত রাস্তাটি রয়েছে, একটা কি বলবো স্বপ্নের মতো সুন্দর দৃশ্য। বিশেষ করে ঢাকার এরকম জনাকীর্ণ পরিবেশে আর এরকম একটা সুসজ্জিত লেক আর ফুটপাত ধরে রাস্তা ধরে আমি এগিয়ে চলেছি। সামনে দেখতে পাচ্ছেন একটা চমৎকার ব্রিজ, আর ব্রিজ পার হলেই কিন্তু বনানী ১১ নম্বর রোডে গিয়ে পড়েছে। দেখুন কি সুন্দর দৃশ্য, ওয়াও, মানে চোখ জুড়ানো দৃশ্য যাকে বলে। এই ব্রিজটি মানে gulshan এবং বনানীকে সংযুক্ত করেছে। আমি সামনে এগুলেই সেই জায়গায় আমি পৌঁছাবো। প্রিয় দর্শক, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না, যাতে এরকম ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো আমি এক বড় ভাই আমাকে মেসেজ করেছিল, সরি কমেন্টস করেছিলেন যে বনানী ১১ নম্বরের ব্লগ দেখতে চাই। তো তারই কথা অনুযায়ী আজকের এই ভিডিওটি। তো অবশ্যই পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। তো শেষ পর্যন্ত দেখলে banani এবং banani যে ১১ নম্বর রোড এইটা সম্পর্কে ধারণা পেয়ে যাবেন। দেখুন কি চমৎকার একটা ব্রিজ, আর এটা এই banani এবং গুলশানকে সংযুক্ত করেছে। এটা ছাড়াও আরেকটা রোড রয়েছে, সেটা হচ্ছে কামাল আতাতুর্ক অ্যাভিনিউ। এই দুইটা রোড দিয়ে gulshan ২-এ প্রবেশ করা যায় banani থেকে। এছাড়া এই যে লেক রয়েছে, দেখুন লেকের কি অসম্ভব সুন্দর দৃশ্য, মনে হবে আমি উন্নত কোনো দেশে চলে এসেছি। মানে দেখুন কি ভিউটা অসাধারণ, অসাধারণ। আমার কাছে এতটাই ভালো লাগছে যে আসলে আমি মনে করছি যে উন্নত কোনো দেশের একটা শহরে চলে এসেছি, একটা অজানা শহরে। তো আমি এখন এসে পড়েছি বনানী ১১ নম্বর রোডে। তো এটা সামনে দিয়ে এগিয়ে যাব এবং আপনাদের দেখার চেষ্টা করব যে বনানী ১১-তে কী কী আছে।
এই বনানী ১১ সম্পর্কে না বললেই নয়, bangladesh এর সবচেয়ে সুন্দর এবং অভিজাত এলাকা এই বনানী এবং হচ্ছে gulshan. তো এই gulshan এবং বনানীর মধ্যে এই বনানী ১১ নাম্বার এবং পাশে আর একটা রোড রয়েছে কামাল আতাতুর্ক অ্যাভিনিউ। প্রিয় দর্শক, সেই কামাল আতাতুর্ক অ্যাভিনিউয়ে আমি অনেকবার ভিডিও দিয়েছি, কিন্তু এই ১১ নাম্বার এই প্রথমবার নিয়ে এসেছি। এই রোডটি সোজা গিয়ে চলে গিয়েছে ওই পারে মহাখালী এবং এয়ারপোর্ট রোডে, সেখান দিয়ে এই সোজা রোডটি গিয়ে পড়েছে। আর এই বাম পাশে এবং ডান পাশে যে ভবনগুলো দেখছেন এগুলো বনানী gulshan-এর।
অর্থাৎ gulshan থেকে যদি আসতে চান তিনটা রোড দিয়ে আসতে হবে আপনাকে gulshan থেকে বনানীতে। এক হচ্ছে কামাল আতাতুর্ক অ্যাভিনিউ, আর এটা হচ্ছে gulshan ১১। তাছাড়া কিন্তু ওয়ে নাই। আর একটা ওয়ে আছে, আপনাকে মহাখালীতে ঘুরে আসতে হবে, অর্থাৎ gulshan ১ দিয়ে। তো gulshan ২ থেকে আসার জন্য সহজ রাস্তা হচ্ছে এটা অন্যতম gulshan ১১-তে আসার। তো আমি এখন gulshan ১১ দিয়ে সোজা যাচ্ছি এবং আপনাদের দেখার চেষ্টা করবো যে bangladesh এর সবচেয়ে সুন্দর পরিপাটি করে সাজানো গোছানো শহরের একটা অংশ কীরকম হয় দেখুন। মানে এই জায়গাগুলোতে আসলে মনে হবে যে আমি কোনো উন্নত দেশের কোনো শহরে এসে পড়েছি। মানে অসাধারণ ভিউ, অসাধারণ অসাধারণ, আমার কাছে খুব ভালো লাগে। এবং দেখুন কি পরিপাটি করে সাজানো গোছানো। যখন কোনো শহর পরিষ্কার করে রাখা হয়, পরিকল্পনা করে রাখা হয়, তখন মানুষও কিন্তু সোজা হয়ে যায়। তার উদাহরণ হচ্ছে এটা। আপনি ঢাকার অন্য এলাকায় যাবেন, একটা ঘিঞ্জি পরিবেশ, ধুলি ধুলা, যানজট সব কিছু, কিন্তু এখানে দেখুন, মানে এখানে আসলে যেন মানুষ সবাই যেন সোজা হয়ে যায়। তো আসলে যখন একটা নিয়ম শৃঙ্খলার ভিতরে মানুষকে আবদ্ধ করে রাখা হবে, তখন কিন্তু মানুষ সোজা হতে বাধ্য। কিন্তু ঢাকার অন্য এলাকায় কিন্তু নাই এই জিনিসটা। তো আমি gulshan ১১-তে আছি। আর আপনারা যারা gulshan ১১ দেখার জন্যে কমেন্টস করেছিলেন, তাদের জন্য আজকের এই আমার ভিডিওটি স্পেশাল। কারণ বনানীর নাম আসলে gulshan ১১-র নাম চলে আসে। অনেকে আবার মানে কমেন্টস করে gulshan ১১ দেখতে চান যে আসলে gulshan ১১টা কীরকম, না সরি banani ১১ রুটটা কীরকম। এই জন্যে কিন্তু আমি আজকে দেখালাম এবং শুরুটা করেছিলাম gulshan থেকে, এবং gulshan lake, banani gulshan যে লেক রয়েছে সেই সুন্দর পরিপাটি করে সাজানো গোছানো সেই লেক থেকে শুরু করে আজকে আপনাদের নিয়ে আসলাম সেই বনানী ১১। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই একটা লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। প্রিয় দর্শক, অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মতামতের ভিত্তিতে পরবর্তী আমার ভিডিও তৈরি করা হবে। তো আপনি ঢাকার কোন এলাকা দেখতে চান?
আপনার ঢাকার কোন এলাকা দেখতে পছন্দ সেই এলাকাটি কমেন্ট বক্সে কমেন্টস করুন। আমি পরবর্তীতে আপনার জন্য, স্পেশালি আপনার জন্য ভিডিও বানাতে চেষ্টা করব এবং আমি অঙ্গীকারবদ্ধ। তো gulshan থেকে এই যে বনানী ১১, এই জায়গাটুকু আপনাদের দেখার চেষ্টা করেছি। সামনে রয়েছে মেন রোড, অর্থাৎ যে মহাখালী যাওয়ার যে মেন রোড, তো সেই দিকে আসলে যাব না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।